হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোরে। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে আপনার চায়না অরিজিনাল চায়না নিলেন যেটা প্রিন্ট কালেকশন সাড়ে তিন হাত বড়, সেই কালেকশনটা থাকছে। এটা কিন্তু গরমের জন্য খুবই পারফেক্ট একটা কাপড়। সেই কাপড়গুলো সবাই নিতে পারবেন,
এই গরমে আরামদায়ক লিলিয়ান কালেকশন যারা নিতে চাচ্ছেন তারা দ্রুত অর্ডার করতে পারেন।
খুবই আরামদায়ক কাপড়।
যে কোনো জায়গা থেকে এটা আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে আপনি বহরটা দেখেন, বহরটা কত, এই যে বহরটা দেখেন, বহরটা দেখেন, বহরটা কিন্তু অনেক।
দেখেন খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারেন। ঘরে বসে অর্ডার করবেন এবং ঘরে বসে অর্ডারটা ভিডিও দেখবেন, ঘরে বসে অর্ডার কনফার্ম করবেন। এগুলো আজকে কি কোনো অফার দিবেন লিলিয়ান?
যে অফার থাকবে, ফুললি অফার থাকবে, আমাদের প্রত্যেক দিনই অফার থাকে।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছেন?
এটার প্রাইস থাকে মাত্র একশো ষাট টাকা গজ,
আচ্ছা, এটা প্রাইস থাকবে মাত্র একশো ষাট টাকা পার গজে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো।
একশো ষাট টাকা গজ।
তাই কেউ মিস করেন না, দ্রুত অর্ডার করে ফেলেন। যেটা দেখবেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। দেখেন সাড়ে তিন হাত বহর, গরমের মধ্যে সব থেকে আরামদায়ক কাপড় হচ্ছে লিলিয়ান কালেকশন। আপনারা এগুলো একশো ষাট টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালার, অনেকগুলো ডিজাইন আছে। যে কোনো ধরনের কাপড় লাগলে আমাদের এই পেজটিকে ফলো দিয়ে আপনারা রাখতে পারেন, তাহলে সব ধরনের কালেকশনই কিন্তু আপনারা মোটামুটি দেখতে পারবেন। এই যে কালারটা দেখেন, কালারটা কত সুন্দর। এই হ্যাঁ, এটা লিলিয়ান তো ছেলে মেয়ে উভয় পরে, তাই না?
এটা দিয়ে ভাইয়ের জন্য শার্ট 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 নিয়েন, ঠিক আছে, উভয়ই পরতে পারবে, শার্ট বানাতে পারবেন, পাঞ্জাবি বানাতে পারবেন।
উভয় পরতে পারে। শার্ট পাঞ্জাবি সবকিছুই তৈরি করতে পারবেন। যেটা যার ভাল লাগবে শুধু স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো হোম ডেলিভারি নিতে পারবেন। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। দেখেন যার যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। এগুলো কিন্তু কাপড়ের পরিমাণ কিন্তু বেশি করে নাই, কোনো ব্যবসায়ী আপু ভাইয়া যদি নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। দেখেন ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। যেটাই নেবেন একশো ষাট টাকা পার গজ। দেখেন খুবই সুন্দর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি আসতে চান চলে আসেন ভাইদের শপে। যে কোনো ধরনের কালেকশন লাগলেই আপনারা অর্ডার করতে পারেন। Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর তিয়াত্তর, Bogura, phone number zero one seven zero eight three four zero four one zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।